আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে একটা কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি যেটা পাচার হচ্ছে এবং এটা একটা চক্র থেকে বিদেশে পাচারের জন্য এটা এদিক দিয়ে মানে হলো ইয়ার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তো এই প্রেক্ষিতে সাভার থানার একটা চৌকস দল এবং চামড়া শিল্প ফাঁড়ির একটা টিম, তারা দ্রুত ওই দিকে মুভ করে। মুভ করার পরে দেখে যে একটা ফ্রিজ যাচ্ছে, ওই ফ্রিজের ভেতরে সার্চ করা হয়। সার্চ করার ফলে তখন দেখা যায় যে 165 কেজি ওজনের একটা কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি সেটা ওখানে রয়েছে, যার হলো দৈর্ঘ্য 50 ইঞ্চি এবং প্রস্থ 21 ইঞ্চি। তো তারপরে ওই তাৎক্ষণিকভাবে ওই জায়গা থেকে দিলওয়ার হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। দিলওয়ার হোসেনের বাড়ি দাউদকান্দি, কুমিল্লা, এই সাভারে সে থাকে, কিন্তু সে মূলত আমিন বাজারের একজনের কাছ থেকে সে এটা হস্তান্তর করে, মানে তার কাছ থেকে নেওয়া হয় এবং সে ওটা নিয়ে অন্য আরেকজন পার্টিকে দেবে, অর্থাৎ এক চক্র এক হাত থেকে আর এক হাতে চলে যাবে, এরকম করে সেটা মানে বিদেশে চলে যাবে। তো এই উদ্দেশ্যেই তো এটার বর্তমানে তার কাছে মূল্য ধরা হয়েছে 1,20,00,000 টাকা।
এটার সামনে থানার ছবি পাইলে না তোমরা। এই
দাঁড়ান একটু কামারে উঠায় না। হ্যাঁ, নেন নেন নেন, উঠান, উঠাই দেন।
এখন মূর্তি সহ আলাই না, মূর্তি সহ মূর্তিটার পাশে থাকবে, দাঁড়ায় থাকবে মূর্তির পাশে। উদ্ধার।
কুমিল্লা।
কোন কোন থানা? শেষমেশ এটা জড়াইলেন কেমনে আপনি?
জি জি জি। আমি তো মিডিয়া, আমি তো এটার মালিক না কিছু।
মানে চুনাপুটি ধরা খায় কি অবস্থা হয়েছে তাহলে?
কত সচিব।
কি করতেন আপনি?
কার থেকে নেবেন না? যাবে ইডেন গার্ডেন, কে যাবে ইডেন গার্ডেন? কে যাবে? তুমি কি?